নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি সুজির উপমা বা jhal suji. আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। সবার প্রথমে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এর মধ্যে সুজি। সুজিটা দিয়ে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এদিকে সুজিটা ভাজা হয়ে গেছে। সুজিটা নামিয়ে রেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তেল। সাদা তেল দিয়েই আমি সুজির উপমাটা বানাবো। ফোড়নের জন্য এখানে দিয়ে দিলাম কালো সর্ষে। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, একটু ঝাল ঝাল খেতে হবে। তারপর এখানে নিয়েছি দেখো মুগ ডাল। মুগ ডালটা এই ফোড়নের মধ্যে দিয়ে ভেজে নিলে খুব সুন্দর লাগে এই jhal suji খেতে। এবার নাড়াচাড়া করে মুগ ডালটাকেও হালকা করে একটু ভেজে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ পর মুগ ডালটা দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা গাজর। এখানে আমি হাফটা গাজর নিয়ে নিয়েছি, ছোট করে একটু কেটে নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে গাজরটাকেও হালকা করে একটু ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গাজরটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো আলু। আলুগুলোকেও ঠিক এরকম করে কেটে নিয়েছি। গাজরের সাথে আলুটাকেও একটু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে আলু আর গাজরটাকে একটু ভেজে নিতে হবে। আলু আর গাজর যখন একটু ভাজা হয়ে আসবে, কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আমি কুচনো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি সবার লাস্টেই দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা। কারি পাতাটা তেলের মধ্যেও দিতে পারো, আবার এই সবজি ভাজার সাথেও দেওয়া যেতে পারে। আর এখানে দিয়েছি দেখো গ্রেট করে রাখা আদা। আদা দিয়ে নিয়ে আবার একটু ভালো করে আমি সবজিটাকে কষিয়ে নেব। আদাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় এই সুজির উপমাতে, এতে করে খেতে ভীষণই সুন্দর হয়। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ক্যাপসিকামটাও দেখো হালকা করে একটু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে করে আলু আর গাজরটা একটু সেদ্ধ হয়ে যায়। যেহেতু গাজর সেদ্ধ হতে একটু সময় লাগে, জল দিয়ে প্রথমে আমি সেদ্ধ করে নেব। জলটা যখন ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে হবে।
ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেখব সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। আলু গাজর ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা সুজিটা। এবার ভালো করে আস্তে আস্তে সুজিটাকে আমি এভাবেই মিশিয়ে নেব। এখানে খেয়াল রাখতে হবে জলটা যাতে একেবারে বেশি করে না দেওয়া হয়, অল্প অল্প করে জল দিতে হবে। একটু কালারটা জন্য দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো। তারপরে আবার একটু জল দিয়ে দিলাম। এভাবেই অল্প অল্প করে জল দিয়ে সুজিটাকে আমি রান্না করে নেব। কিছু সময় পর দেখো সুজিটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর একটু ঝরঝরে করার জন্য আমি আরও কিছুক্ষণ সময় এইভাবেই নাড়াচাড়া করে সুজিটাকে রান্না করে নেব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর সুজিটা আরও ঝরঝরে হয়ে যাবে। দেখতেও দেখো কত সুন্দর হয়েছে। আর এই মুগ ডালটা ভাজা দেওয়ার পরে যখন সুজিটা খাবে মুখে পড়লে ভীষণই সুন্দর লাগবে। তো তৈরি হয়ে গেল আজকে সুজির উপমা। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।